গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যক্তং যেন কৃষ্ণং চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং তৈলক্ষণং সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এক তরি করে পারাপার, একই তত্ত্ব ব্রহ্মতত্ত্ব, বিভিন্ন অবস্থায় বিভিন্ন নামে ও বৈশিষ্ট্যে প্রকাশিত। একই জলে জলীয় বাষ্পীয় কঠিন অবস্থার মতো। একই ব্রহ্মের অবস্থা ভেদে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনে পরিচিত। ব্রহ্মা তত্ত্বে সৃষ্টি, বিষ্ণু তত্ত্বে রক্ষা ও মহেশ্বর বা শিব তত্ত্বে অশিব বা অমঙ্গলের নাশ সাধনের মাধ্যমে মঙ্গলের প্রতিষ্ঠা। এই ভাবরাজের প্রকাশমানতাই কখনো তিনি ব্রহ্ম, কখনো পরম ব্রহ্ম, কখনো ঈশ্বর পরমেশ্বর ভগবান, কখনো অবতার, কখনো আবার গুরু সদ্গুরু পুরুষোত্তম বলে আখ্যাত হয়ে থাকেন। বিভিন্ন ভাব তখনই ধারণযোগ্য হয় যখন সেসব মূর্ত হয়ে ওঠে। তাই তো পরম দয়াল অত্যন্ত সহজ কথায় বললেন, গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনি অ্যাবসুলেট বা অখণ্ড। অর্থাৎ গুরুর মধ্যে ঈশ্বরীয় সকল ভাবেরই পরিপূর্ণ প্রকাশ হয়ে থাকে। তাই তো তিনি মনুষ্যকুলের পরম একান্ত আশ্রয়। এই গুরুই সদ্গুরু। তাঁরই বন্দনা গীতিতে অনন্ত প্রণতির মাধ্যমে তাঁর পরাৎপর রূপ পরিকীর্তিত হয়েছে আলোচ্য সদ্গুরু বন্দনায়। তাকে নম্র চিত্তে অনন্ত প্রণতিতে তাঁর স্তুতি কীর্তনই হোক জীবের জীবন সঙ্গীত। গতির্ভর্তা প্রভুপৃষ্ঠ ঈশ্বর পুরুষোত্তম আব্রহ্মস্তম্ভ বৃদ্ধাতা সদ্গুরুত্তং নমস্তুতে। গুরু বা সদ্গুরু সম্বন্ধে শ্রুতি স্মৃতি পুরাণাদিতে বহুবিধ লক্ষণ উক্ত হয়েছে। এখানে স্মরণীয় যে ব্যক্তিগত সাধনা তপস্যার দ্বারা যারা গুরুর আসন লাভ করেছেন সেই সকল গুরুর লক্ষণই সাধারণভাবে উক্ত পুরাণাদিতে নির্দিষ্ট হয়েছে। কিন্তু অবতার পুরুষ ও যুগে যুগে আবির্ভূত যুগ পুরুষোত্তমের ক্ষেত্রে এই সব লক্ষণ সর্বদা প্রযোজ্য নয়। এখানে সদ্গুরু বন্দনায় সদ্গুরু বলতে এইসব পুরুষোত্তম পরম পুরুষ বা অবতার পুরুষেরই কথা বলা হয়েছে। পরম পুরুষ যুগে যুগে লোক শিক্ষার প্রয়োজনে এই ধরাধামে অবতীর্ণ হন। তিনিই গুরু পুরুষোত্তম, তিনিই সদ্গুরু, তিনিই আরাধ্য।
তিনি অন্যান্য গুরুদেরও আরাধ্য। তুল সপূর্বেন সামপি গুরু কালে নানবচ্ছেদাত। এই গুরু পুরুষোত্তম অনন্ত জ্ঞান ও প্রেমের স্বরূপ আধার। যুগোপযোগী সমীচীন লীলা প্রকাশী তাঁর স্বরূপ বৈশিষ্ট্য। স্বামী বিবেকানন্দ এদের সম্বন্ধেই তো বলেছেন, ইহারা সকল গুরুর গুরু, মানুষের ভিতর ভগবানের শ্রেষ্ঠ অভিব্যক্তি। আমরা তাহাদের ভিতর দিয়া ব্যতীত অন্য উপায়ে ভগবানকে দেখিতে পারি না। আমরা তাহাদিগকে উপাসনা না করিয়া থাকিতে পারি না, আর কেবল ইহাদিগকে আমরা উপাসনা করিতে বাধ্য। এই সকল নররূপধারী ঈশ্বর ব্যতীত ভগবানকে দেখিবার আমাদের আর অন্য কোনো উপায় নেই। এই সদ্গুরুর পরিচয়ই প্রয়াসী হওয়া সাধকের পরম কৃত্য। সদ্গুরু বন্দনার প্রথম শ্লোক, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এর অর্থ, গুরুই ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু পরম ব্রহ্ম, সেই শ্রী গুরুকে প্রণাম করি। সর্বদেবময় গুরু, সব দেবতার সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি। সহজ মানুষ নররূপে করেন ধৃতি বৃষ্টি। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথে সেই তো নেয়। ইষ্টগুরু লোক সারথি নয়, দুরিতকারী পূরণ পুরুষ দয়াল ঠাকুর সৎ অশনি ধরি। পুরুষোত্তম আসেন যখন, ইষ্ট আচার্য তিনিই গুরু, তিনিই সবার জীবন দাঁড়া, তিনিই সবার জীবন মেরু। পুরুষোত্তম যিনি আসেন, পূর্বদেরও তিনি গুরু, তিনিই আধান উজ্জনা হন, তিনি জীবের কল্পতরু। পুরুষোত্তম যিনি সদ্গুরু, তিনি গুরুরও গুরু, সব দেবতার সিদ্ধি আসন তিনি। তার সাথে যুক্ত হয়ে তার চরণে প্রণত হয়ে তার নির্দেশ নির্দেশবাহী হয়ে চলার মাধ্যমে জীবের উদ্ধার হয়। জীব তখন তাঁরই মধ্যে ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর সকল ভাবের পরিপূর্ণ দর্শন লাভ করে থাকে। পুরুষোত্তম যিনি মুক্ত গুরুরূপী ভগবান, তিনি ছাড়া আমাদের উন্নয়নের অন্য কোনো পথ সম্ভব নয়। গুরুই ভগবানের সাকার মূর্তি। এ কথার তাৎপর্যার্থ সম্বন্ধে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরু মানেই সদ্গুরু আচার্য, গুরু পুরুষোত্তমই সচ্চিদানন্দের মূর্ত বিগ্রহ, তিনিই রূপায়িত ঈশ্বর প্রেরণা, তিনি আত্মিক শক্তির প্রজ্জ্বল প্রকাশ, অস্থিবৃদ্ধির পরম অমৃত পথ। সদ্গুরু রূপ পরম ব্রহ্মের বিশ্বরূপ ও বিষ্ণুরূপ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, বিশ্বরূপে আছে বহু যে এক, এই বোধ, আর বিষ্ণুরূপে আছে একই যে বহু, এই রূপ। বিশ্ব এসেছে বিষ ধাতু থেকে, বিষ ধাতু মানে প্রবেশ, বিশ্বরূপ মানে সেই রূপ যেখানে যাবতীয় রূপ অনুপ্রবিষ্ট হয়ে সংহত হয়ে থাকে। আর বিষ্ণু মানে তিনি যিনি সর্ব প্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত। গুরুর মধ্যে প্রত্যেকেরই সম্বর্ধনে আশ্রয় থাকা চাই। সদ্গুরু তাই সবারই আরাধ্য, সবারই অনুসরণীয়, কারণ তার মধ্যে সবারই পরিপূরণী বৈশিষ্ট্য বিদ্যমান। সর্বদেবময় গুরু ভগবানের সাকার মূর্তি যিনি, তিনিই প্রকৃত গুরু, আর তিনি হলেন সর্বদেবতার জাগ্রত মূর্তি। যুগাবতার হলেন সব যা কিছু সংহতি সূত্র। গোবিন্দই গুরুরূপে আসেন জগতে। অস্থলিত অনুরাগ ও প্রীতিমুখ সেবার ভিতর দিয়ে যখন আমরা তাঁর ভিতর গোবিন্দকে অবলম্বন করি, তখনই হয় গোবিন্দ প্রাপ্তি।
গুরু মানেই সদ্গুরু। দীক্ষাদানের অধিকারী হলেন সদ্গুরু। সদ্গুরু মানে ওয়ার্ল্ড টিচার বা জগৎগুরু, যার পরিচর্যায় সাত্ত্বিক সন্দীপনা অর্থাৎ অস্তিত্বের সন্দীপনা উচ্ছল হয়ে ওঠে। চেতনাকে চরম স্তর পর্যন্ত দৃঢ় রাখতে রক্ত মাংস সংকুল সদ্গুরু চাই, আর চাই ভালোবাসার রজ্জু দিয়ে নিজেকে তার সঙ্গে বেঁধে ফেলা। পুরুষোত্তমই প্রকৃত সদ্গুরু। গুরু তিনি যিনি উপদেশ দেন, জীবন বৃদ্ধির পথ ও নিয়মকানুন বাতলে দেন। পুরুষোত্তম মানে সর্বোত্তম পরিপূরণকারী, যিনি নিজেও উপলব্ধির ওপর দাঁড়িয়ে উপদেশ দান করেন এবং জীবন পথে চলার দিক নির্দেশ দেন, তিনিই সদ্গুরু। পুরুষোত্তম তো সদ্গুরু বটেই, কিন্তু তিনি সর্বতোমুখী পথ বাতলে যান। যে কোনো সদ্গুরু বা পাবক পুরুষই হন না কেন, পূর্ববর্তী পুরুষোত্তমের সঙ্গে তাঁর সঙ্গতি থাকা চাই। যিনি সর্বতোভাবে আমার মঙ্গল করেন তিনিই আমার ইষ্ট। গুরু মানে যিনি শ্রেয়তে শ্রেষ্ঠ বা উচ্চে উদ্যত বা নিয়োজিত করে তোলেন। পরম গুরু থাকেন একজন, যেমন রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধ, এদের পুরুষোত্তম বলি, ফুলফিলার the best. আর যত সব তারা পাবক পুরুষ বা ঋত্বিক পুরুষ, যারা তাতে যুক্ত করে দেন। সদ্গুরু বন্দনায় প্রথম স্তুতি গীতিতে যে সদ্গুরুকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন ভাবের সমন্বিত রূপ পরম ব্রহ্ম স্বরূপ বলা হয়েছে, তার অর্থ হল ঈশ্বর বলে আমি কিছু জানি না, আত্মাও জানি না কাকে বলে। তাই তাকে সঠিকভাবে জানতে গেলে, উপলব্ধি করতে গেলে সদ্গুরু প্রয়োজন আছে বই কি। আবার গুরুকে ঈশ্বর কই, তার মানে গুরুর কাছে গেলে ঈশ্বরত্ব বোঝা যায়। এই সর্বতোভাবে ঈশ্বর তত্ত্বের অনুভবের আধার ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ভাব ঘনীভূত হয়ে পরম ব্রহ্মস্বরূপ যে সদ্গুরু অর্থাৎ পুরুষোত্তম গুরু, তাকে আমার অনন্ত প্রণতি। দ্বিতীয় শ্লোকটির অর্থ হল অখণ্ড মণ্ডলাকারে যিনি চরাচরে পরিব্যাপ্ত, তাঁর স্বরূপ দর্শন করান যিনি, সেই শ্রীগুরুকে প্রণাম করি। তত্ত্বরূপে পরম ব্রহ্ম তত্ত্বই চরম, অর্থাৎ পরম ব্রহ্ম তত্ত্বের মধ্যে অপরাপর তত্ত্ব সমাহিত থাকে। এই পরম ব্রহ্ম তত্ত্বের স্বরূপ সম্বন্ধে জ্ঞানীগণ বলে থাকেন, তিনি চর ও অচর অর্থাৎ চলমান ও স্থির, বিশ্বের সকল বস্তুতে পরিব্যাপ্ত। সৃষ্টির সম্পূর্ণ অবস্থা ও অবস্থানেই তাঁর বিদ্যমানতা। সৃষ্টির সম্পূর্ণ প্রকাশ তাঁরই পরিব্যাপ্তিতে সংঘটিত হয়েছে এবং নিরন্তর হয়ে চলেছে। তাঁর এই নিরন্তর হওয়া ও হয়ে চলা তার অনন্ত অসীম ব্যাপ্তিকেই সূচিত করে। পরম ব্রহ্মের এই অনন্ত অসীম স্বরূপটি ব্যক্ত হয়ে থাকে যখন তাঁর সম্বন্ধে বলা হয় অখণ্ড মণ্ডলাকারম। তিনি অখণ্ড, শ্রী ঠাকুরের ভাষায় অ্যাবসুলেট, অর্থাৎ এক সর্বসমন্বিত পূর্ণ সত্তা। তার সর্বব্যাপিত্ব ও নিয়ত প্রসারণশীলত্বের জন্য তিনি অনন্ত অসীম, তাই তো তাকে নিরাকার বলা হয়েছে। নিরাকারের আকার যদি ধারণার মধ্যে আনতে হয় তবে তাকে মণ্ডলাকারও বলা যেতে পারে। উপনিষাদি ও তত্ত্ব বিষয়ক অন্যান্য গ্রন্থে ব্রহ্মের স্বরূপ সম্বন্ধে যা বলা হয়েছে তার দ্বারা জানা যায় যে ব্রহ্ম কোনো রূপ পরিধিতেই আবদ্ধ নন। তুল তদ জ্যোতি তন্ময় জ্যোতি তদ্দূরে তদন্তিকে তদন্তরস্য সর্বস্ব তদু সর্বশাস্য ব্যাহত ঈশ উপনিষদ। অর্থাৎ তিনি চলেন আবার চলেন না, তিনি দূরে আছেন, তিনি এই সমুদায়ের বাহিরেও আছেন। যে মণ্ডল বা বৃত্ত ব্রহ্মের এই নিয়ত বিকাশশীলতা প্রকাশ করে তাই তার মণ্ডলাকার। তার এই স্বরূপ জীবের ধারণাতীত। পরম ব্রহ্মের এই স্বরূপ অবস্থানেই তো তাঁর পরিপূর্ণ প্রকৃত পরিচয় নিহিত আছে। সদ্গুরুর দয়ায় ব্রহ্মের এই পরম ও চরম অবস্থান অবগত হওয়া যায়। সেই পুরুষোত্তম সদ্গুরুকে অনন্ত কোটি প্রণাম। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ অর্থাৎ অজ্ঞানরূপে তিমিরাবৃত অন্ধজনের চক্ষু যিনি জ্ঞানরূপ অঞ্জন শলাকার দ্বারা উন্মিলিত করে দেন, সেই সদ্গুরুকে প্রণাম করি। চক্ষুর এক প্রকার ব্যাধির নাম তিমির, যার ফলে অন্ধত্ব দেখা দেয়। প্রাচীন বৈদ্যগণ এই তিমির রোগের উপশমের জন্য এক প্রকার অঞ্জন বা কাজলের প্রয়োগ করতেন, যা একটি শলাকার মধ্যে রাখা থাকত। সেই অঞ্জনের প্রয়োগে রোগের উপসমাপ্তে রোগের পুনরায় দৃষ্টিশক্তি ফিরে আসত, চক্ষু উন্মিলিত হতো। আলোচ্য স্তুতি গীতিতে সদ্গুরুর গুণকীর্তনের মাধ্যমে বলা হয়েছে যে জীব সাধারণভাবে অজ্ঞানতা রূপী অন্ধত্ব রোগে আক্রান্ত হয়ে থাকে, অর্থাৎ শিয়া অর্থাৎ স্বীয় বিচার বুদ্ধির মাধ্যমে থাকায় তার জ্ঞানের উন্মেষ না ঘটায় জ্ঞানালোক তার দর্শন ও বোধের স্বচ্ছতা সাধন করতে পারে না। সদ্গুরুর নিকটে এই জ্ঞানালোক প্রাপ্ত হওয়া যায়, কারণ তিনি অনন্ত জ্ঞানের আধার। তাই তার আশ্রয়ে এসে জীবের অজ্ঞানতা দূর হয়। সদ্গুরু তার জ্ঞানরূপী অঞ্জন শলাকার দ্বারা জীবের অজ্ঞানতা রূপী তিমির বা অন্ধত্ব দূর করে দেন। এমনই গুণান্বিত শ্রীগুরুকে আমার অনন্ত প্রণতি। স্থাবরং জঙ্গমং ব্যক্তম যেন কৃষ্ণং চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এর অর্থ কি না, যিনি স্থাবর ও জঙ্গমাত্মক এই সম্পূর্ণ চরাচরে পরিব্যাপ্ত, তার স্বরূপ দর্শন করান যিনি, সেই শ্রীগুরুকে প্রণাম করি। চিদ্রূপেণ পরিব্যাপ্তম তৈলক্ষণং সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ যিনি ত্রিলোকে চরাচরে চৈতন্য রূপে পরিব্যাপ্ত, তার স্বরূপ দর্শন করান যিনি, সেই গুরুকে প্রণাম করি। পরম ব্রহ্ম সর্বব্যাপী, সর্বলোকের অধীশ্বর তিনি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রূপে ব্যাপ্তিতে ছেয়ে আছেন ত্রিলোক। তিলক অর্থাৎ স্বর্গ, মর্ত্য, পাতাল, যা চর ও অচর উভয় রূপে প্রকাশমান। সাধারণভাবে চর অর্থাৎ চরিষ্ণুকে চৈতন্যময় এবং অচর অর্থাৎ স্থাষ্ণুকে অচেতন মনে হয়, কিন্তু পরম ব্রহ্ম যেহেতু ব্যাপ্তিতে সর্বত্র বিরাজমান, তার বিকাশ সর্বত্র সবকিছু, তাই তাঁর স্বরূপ প্রকাশ ভেদে সর্ববিষয়ে বিদ্যমান। এই পরম ব্রহ্মের অনেক বৈশিষ্ট্যের মধ্যে প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হল তিনি চৈতন্যময়, তাই তাকে বলা হয় সচ্চিদানন্দময়। সৎ চিৎ ও আনন্দ স্বরূপ তিনি এই ত্রিবিধ বৈশিষ্ট্যেই সর্বকিছুতে অনুস্যূত হয়ে আছেন। প্রকাশ্যে তারতম্যানুসারে ব্রহ্মাণ্ডের বস্তুসমূহকে জড় ও চেতন এই দুইভাবে ব্যক্ত করা হয়, কিন্তু স্বরূপত সবই তো ব্রহ্মের প্রকাশ। সর্বং খল্লিদং ব্রহ্ম, তাই সবই চৈতন্যময়। চৈতন্য রূপে পরিব্যাপ্ত সেই ব্রহ্মপদ দর্শন করান যিনি, তিনিই সদ্গুরু। সেই যুগপুরুষোত্তমের শ্রীচরণে অনন্ত প্রণাম। প্রত্যেক দিন সকালে প্রত্যেক সৎসঙ্গী এই সদ্গুরু বন্দনা একবার করে হলেও শুনুন। শুনে আপনার দিনটাকে সুন্দর ও মধুর করে তুলুন। দেখুন আপনার সংসার জীবন শান্তিময় হয়ে উঠবে। আপনার যত রকম দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে সব দূরীভূত হবে। এবং ঠাকুরকে নিয়ে চলুন, ঠাকুরের কথা মাথায় রেখে চলুন, ঠাকুরের কথা মেনে চলুন, ঠাকুরের আদর্শকে জীবনের পরমাদর্শ ভেবে এগিয়ে চলুন। তাহলে দেখবেন কোনো কিছুই আপনাকে স্পর্শ করতে পারবে না। জয় গুরু। থেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।